আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজারের chakaria উপজেলার খাকারা ইউনিয়নের বনবিট কার্যালয়, অর্থাৎ ফাঁসিয়াখালী রেঞ্জের অধীনে বনবিট খাকারা ইউনিয়নের বনবিট কার্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন জরাজীর্ণ একটি ভবন, প্রায় অর্ধশত বছর পূর্বেই কিন্তু এই ভবনটি নির্মিত হয়েছিল বনবিট কার্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনটাতে এখন বর্তমানে কিন্তু 6 থেকে 7 জন এই বন বিভাগের বনকর্মীরা এখানে রাত যাপন করে থাকে, বসবাস করে। তারা জানিয়েছেন যে খুব ঝুঁকিপূর্ণভাবে তারা এখানে বসবাস করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভবন পিলারগুলো একদম আলাদা আলাদা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু এই জরাজীর্ণ ভবনটি কিন্তু ভেঙে যেতে পারে। ভেঙে কিন্তু এখানে যারা বন বিভাগের যারা বনকর্মী আছে, বন সংরক্ষণের জন্য যারা ঝুঁকি নিয়ে বসবাস করেন, তাদের কিন্তু যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। আপনারা দেখছেন, আমাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই একটা একটা ভবন আপনাদেরকে দেখাই। দেখেন এই ছাদ একদম ভেঙে কিন্তু ইয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা দেওয়াল দেখে, সেটা হচ্ছে এই ছাদের যে মূল খুঁটি আছে, সেই খুঁটিগুলো একদম ভেঙে গেছে, ভেঙে দুই পাট হয়ে গেছে, একদম মানে ধরতে গেলে অনেকটা হাওয়ার মধ্যেই কিন্তু দাঁড়িয়ে আছে। আরেকটা পিলার দেখাই, এটা হচ্ছে একদম লাস্ট সীমানার আরেকটি পিলার, আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে কিন্তু হাওয়ার উপর দাঁড়িয়ে আছে। নিচে এই সেম ইয়ার সেইটাই কিন্তু একদম হাওয়ার উপরে কিন্তু দাঁড়িয়ে আছে। আরেকটা পিলার ইয়ার দেখা, এটা হচ্ছে দেওয়াল। এই দেওয়ালটাই কিন্তু ভেঙে একদম ভেঙে কিন্তু দুই টুকরো, সেটাও কিন্তু হাওয়ার উপর দাঁড়িয়ে আছে। এই হচ্ছে এই দেওয়ালের একদম গোড়ার জায়গা দেখছেন ফাটা। এই ফাটা ফাটা ভবনে কিন্তু এখানে ঝুঁকিপূর্ণভাবে প্রায় 9 থেকে 10 জন এখানে বনকর্মী বসবাস করছে। তারা কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু এই অঘটন করতে পারে এই ঝুঁকিপূর্ণ ভবনে। অবস্থা এটি বনবিট কার্যালয়ের ভিতরের অবস্থা। এখানে কিন্তু বন বিভাগের বনকর্মীরা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ, মারাত্মক ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছেন। এটি হচ্ছে বিল্ডিংয়ের একদম গোড়ার অবস্থা। গণমাধ্যম কর্মীরা কিন্তু এই ব্যাপারে কিন্তু আমরা এই ফাঁসিয়াখালী রেঞ্জের সাথে আমরা যোগাযোগ করছিলাম। তারা বলছে বাজেটের কারণে, বাজেট স্বল্পতার কারণে কিন্তু তারা এই ভবনটি সংস্কার করতে পারছে না, সেই কথার কথা তারা জানিয়েছিল। দেখেন সম্মানিত দর্শক, আপনারাই চিন্তা করে দেখেন এই একটি জরাজীর্ণ ভবনে, এই ভবনেই কিন্তু এই ভবনে 9 থেকে 10 জন বনকর্মী অবস্থান করে, যারা বাংলাদেশের সবুজকে সবুজায়ন করার জন্য কিন্তু নিরলসভাবে প্রচেষ্টা করে যাচ্ছে। তারা বাংলাদেশের বনকে ধরে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে ঝুঁকি নিয়ে। তারা কিন্তু এই ভবনের মধ্যে কিন্তু অবস্থান করে থাকে, বসবাস করে এবং এই ঝুঁকি নিয়ে তারা কিন্তু বসবাস করে। সেই ঝুঁকির চিন্তা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো নজরে থাকলেও কিন্তু চিন্তা করছে না। এখন স্থানীয়দের যে অভিমত, স্থানীয়রাই বলছে খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। খুব দ্রুত যদি এই ভবনটাকে মেরামত করে, তাহলে হয়তো অনেক বড় ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে পারবে। জি, সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম চকরিয়া উপজেলার খাকারার বনবিট কার্যালয় জরাজীর্ণ একটি 50 ঊর্ধ্ব বছর বয়স্ক এই ভবন থেকে আপনাদেরকে অবস্থা দেখানোর চেষ্টা করছি। তো NBTV-র সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।